একটা কথা, আমি কালা কইরা আমার বউ আমারে ভালোবাসে না, যেহেতু আমি কালো তাই আমি একটা গান বানছি। মরি আই রে কলের কালে, আমি কেন করলাম বিয়ে, বউ আমায় ভালোবাসে না আমি কালো বলে। আমায় ভালোবাসে না আমি কালো বলে, বউ আমার রসগোল্লা শালে দুইটা গানাদার, শ্বশুর শালা গরম জিলাপি, শ্বশুর শালে দোকানদার, মরি হাই রে কলের কালে, কেন করলাম বিয়ে, বউ আমায় ভালোবাসে না আমি কালো বলে। রসগোল্লা শালে দুইটা গানাদার, শ্বশুর শালা গরম জিলাপি, শ্বশুর শালে দোকানদার, মরি হাই রে কল কালে, কেন করলাম বিয়ে, ও আমায় ভালোবাসেন আমি কালো বলে। বউ আমার রসগোল্লা শালে দুইটা গানাদার, শ্বশুর শালা গরম জিলাপি, শ্বশুর শালে দোকানদার, মরি হাই রে কলের কাল, আমি কেন করলাম বিয়ে, বউ আমায় ভালোবাসে না আমি কালো বলে। বউ আমার রসগোল্লা শালে দুইটা গানাদার, শ্বশুর শালা গরম জিলাপি, শ্বশুর শালে দোকানদার।
বউ আমায় ভালোবাসে না, আয়না কেটে বাইনা হলো, আয়না কিনা হলো না, ঘরে আছে রূপ সুন্দরী রইতে জায়গা দিল না। হাইরে কলির কালে কেন করলাম বিয়ে, বউ আমায় ভালোবাসে না, বউ আমায় ভালোবাসে না, আমি কালো বলে। বউ আমার রসগোল্লা শালি দুইটা গালাদার, শ্বশুর শালা গরম জিলাপি, শ্বশুর শালি দোকানদার। বউ আমার রসগোল্লা শালি দুইটা গালাদার, শ্বশুর শালি গরম জিলাপি, শ্বশুর শালা দোকানদার। কলির কালে কেন করলা বিয়ে, বউ আমায় ভালোবাসে না, বউ আমায় ভালোবাসে না, আমি কালো বল।
বাবা,
আয়না কিনতে বানা হলো, আয়না কিনা হলো না, ঘরে আছে রূপ সুন্দরী রইতে জায়গা দিল না। আয়না কিনতে পাইনা হলো, আয়না কিনা হলো না, ঘরে আছে রূপ সুন্দরী রইতে জায়গা দিল। আরে আইর কলির কালে আমি কেন করলাম বিয়ে, বউ আমায় ভালোবাসে না, বউ আমায় ভালোবাসে না, আমি কালো বলে।
আমি তো তুমি সুন্দর, তুমি কালা কন্দা। কেডা
ওই মালা, তাই তোর মালা নিতে এলাম।
মালা নিবে? টাকা এনেছো?
হাই মালা, টাকা ছাড়া কে মালা বিক্রি হয়?
না, আমি টাকা ছাড়া মালা বিক্রি করি না।
তাই তুমি
আর আমার মালার দাম হচ্ছে 200 টাকা।
মালার দাম কত?
200 টাকা বলেছি তো।
তাই তুমি 100 টাকাতে বিক্রি করে দাও।
না, আমি 100 টাকা আমার মালা বিক্রি করব না।
100 টাকা ওই যে সুগন্ধিটা তো চলে গেছে,
আরে এসব পাগল ছাগলের কাছে আমি কম টাকায় মালা বিক্রি করে না, 200 টাকা দিবে আর আমার মালা নিয়ে যাবে।
তাই তুমি আমার গলায় মালা পরাই দাও, তাই তোমায় 200 টাকাই দেব।
আমি তোর কাছে মালাই বিক্রি করবো না, তুই এখান থেকে চলে যা তো।
ঠিক আছে, আমিও চলে গেলাম।
এ বুড়ো শালা আমার সময়টাই নষ্ট করে দিল। এই মালা নিবে গো, মালা, গোলাপ ফুলের মালা, গন্ধ।
আর দেরি নয়, আজই নবাব সাহেবের একটা দলিলে সই করে নিতে হবে। কোথায় প্রহরী? বন্দি নবাবকে দরবারে নিয়ে এসো।
এনেছি হুজুর।
আবার কেন আমাকে দরবারে হাজির করা হলো?
আপনাকে মুক্তি দিতে।
মুক্তি?
হ্যাঁ হ্যাঁ মুক্তি, তবে একটি মাত্র শর্তে।
বলো কি সে সত্র?
যদি এই দলিলে একটি সই করে দেন তাহলে হবে আপনার মুক্তি, নইলে পাবে তিলে তিলে শাস্তি।
কিসের দলিল?
আপনার বন্দি অবস্থায় মস্তক তো শূন্য রাখা যাবে না, তাই আমি মসনদে বসে রাজ্য পরিচালনা করব।
অসম্ভব! আমি জীবিত থাকতে একে বেঈমানের হাতে মস্তক কিছুতেই তুলে দেব না।
তাহলে তাহলে তোমাকে মরতে হবে।
হাজার হাজার প্রজাদের জীবন রক্ষা করতে যদি আমাকে মরতে হয় তাহলে মরব, তবু বেঈমানের হাতে কিছুতেই মস্তক তুলে দেব না।
বেশ, তবে শাস্তি হবে আপনার যোগ্য পুরস্কার। শিবশালা দৌলত।
আমায় স্মরণ করেছেন উজির সাহেব।
হ্যাঁ, এই মুহূর্তে চাপ দিয়ে ওর পিঠের চাল তুলে দাও।
শাস্তির জন্য তৈয়ার হন নবাব বাহাদুর।
কি বলবো শয়তান, আজ আমার হাত দুটি বাঁধা, আর না হলে যে হাত দিয়ে আমাকে চাবুক মারতে উদ্যত হয়েছে আমি সে তোর দুটি হাত মুচড়ে ভেঙে দিতাম।
তার পূর্বে চাবুকের স্বাদটা একটু বোঝে নাও নবাব বাহাদুর।
ওরে পাষণ্ড, তোদের দয়া মায়া প্রাণে কি একটু লেশ নেই? চাকরিদাতা প্রভুর গায়ে চাবুক মারতে তোদের কি প্রাণটুকু কেঁপে উঠলো না?
জল্লাদের প্রাণে মায়া থাকতে পারে না।
আমি তো সইতে পারছি না।
এখনো বলো, ওই দলিলে সই করবে কিনা?
নবাব সেকান্দর শাহ কোনো জবাব দ্বিতীয়বার দেয় নাই।
তাহলে জবাব কিভাবে আদায় করতে হয় তাই দেখাচ্ছি।
শক্তির বড়াই করেছে না আর অত্যাচারীর দল,
দৌলত
শক্তির বড়াই করেছে না তুই অত্যাচারীর দল। মরণ সমান তারি হবে, মরণ সমান তারি হবে, থাকবে না তোর
ওকে
করিস না আর অত্যাচারের
আমি আর সহ্য করতে পারছি না।
পরের ঘরে আগুন দিলে নিজের গোটা আগে জ্বলে, পরের ঘরে আগুন দিলে নিজের গোটা আগে জ্বলে।
দৌলত
চলবে তখন
দূর হয়ে যাও পাগল।
বেশ,
হ্যালো হ্যালো,
তবে যাওয়ার আগে তোদেরকে বলে যায়, খুদার বিচার ছাড়া রেহাই পাবে, রেহাই পাবে না।
হ্যালো হ্যালো, কোদার গজব।
দৌলত কা লাগাও তোমার চাবুক, মারতে মারতে পিঠের খাল তুলে
বল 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 বল।
আহ!
আর মেরো না, একটু পানি, তৃষ্ণায় আমার বুকটা ফেটে যাচ্ছে, আমাকে একটু পানি খেতে দাও।
প্রহরী, এক পাত্র পানি নিয়ে আসো।
এনেছি হুজুর।
দে আমার কাছে দে।
আইনেন হুজুর।
তোমার দুটি পায়ে ধরে বলছি, একটু পানি দিয়ে আমার প্রাণটা বাঁচাও।
পানি খাবে? পানি নে, পানি নে, পানি।
দাও, দাও। ও খুদা, সে দেখো অত্যাচারীর দল আমাকে একটু পানি খেতেও দিল না।
ওরা আপনাকে পানি খেতে না দিল, আমি এনেছি জাহাপনা, এই নেন পানি, খেয়ে নেন।
দাও বাবা। তুমি আমার প্রাণটা বাঁচালে বাবা।
সেলিম, তুমি আমার বিচার ক্ষেত্রে এলে কেন?
শয়তানের কৈফিয়ত নিতে। বলুন আব্বাজান, কেন চাকরিদাতা প্রভুর পিঠিতে চালানি হচ্ছে চাবুক?
তুমি পুত্র হয়ে পিতার কাজের কৈফিয়ত দিতে চাও?
হ্যাঁ চাই, চাই পিতার কাছে নয়, চাই একটা নিমুখ হারাম বেইমানের কাছে।
সেলিম, আমার কাছে বাধা দিলে কিছুতে আমি তোমাকে ক্ষমা করব না।
সে ভয় আমার নেই পিতা, আমি বুঝতে পেরেছি মসনদের লোভে নিজের চাকরিদাতা প্রভুর পিঠে চাবুক চালাচ্ছেন আর রাজ্যময় জ্বালিয়ে তুলেছেন অশান্তির আগুন। আর তাই আমি বলে যাচ্ছি, আমি জীবিত থাকতে আপনার সেই আশা পূরণ হবে না। বেঈমানের শাস্তি দিতে আমি পিতার বিরুদ্ধে অস্ত্র ধরতে বাধ্য হব। চলুন জাহাপনা।
না, ওকে নিয়ে যেতে পারবে না।
আমি তাকে নিয়ে যাবই পিতা, আর কারো সাধ্য হবে না আমাকে বাধা দে।
আমি তোমাকে বাধা দেব।
আর তাহলে আমার তরবারির নিচে আপনাকে জীবন দিতে হবে।
বেশ, তবে শক্তি পরীক্ষা হয়ে যাক।
এবার তোমার মিটল যুদ্ধের সাথ। প্রহরে
আদেশ করেন হুজুর,
বন্দি করো ওই অবৈধ পুত্রকে।
তাই করছি হুজুর।
নিয়ে যাও, নিয়ে যাও সে অন্ধকার কারাকক্ষে। দৌলত কা
জনাব,
বন্দীদেরকে ওই কারাকক্ষে নিয়ে যাও।
সাবধান বেঈমান, যাব না শৃঙ্খল খুলে দে বলছি, নাইলে পিস্তলের গুলিতে তোর মাথাটাই হারাতে হবে।
কে তুমি?
আমি বেঈমানের জম শেরালি, শৃঙ্খল খুলে দে বলছি। আসেন জাহাপনা।
চলো শেরালি, তবে যাবার বেলা তোদের বলে যাই, নিমক খারাপের দল মৃত্যুর হাত থেকে যখন বাঁচতে পেরেছি তখন আর তোদের মস্ততে বসা হবে না। মস্ততে বসার পূর্বে আমি আবার ফিরে এসে তোদের হত্যা করে বেঈমানের প্রতিশোধ নেব।
তোমরা আমাকে বন্দি করে হত্যা করতে চেয়েছিলে, তা যখন হলো না তখন তোমরা আমার হাত থেকে রেহাই পাবে না। আমি আবার আসবো তোমাদের বিচার করতে। সেদিন পায়ে ধরে ক্ষমা ভিক্ষা চাইলো, ক্ষমা তোরা পাবে না। আমার শানিত তরবারি আঘাতে তোদের হত্যা করে তামাম দুনিয়াবাসীকে জানিয়ে যাব যে বেঈমানের শাস্তি মৃত্যুদণ্ড।
আমিও বলে যাচ্ছি পিতা, আপনারা যদি সসম্মানে জাহাপনাকে ফাঁস হতে ফিরিয়ে না দেন, পিতা বলে আমিও আপনাকে ক্ষমা করব না। আর প্রভুর মান মর্যাদা রক্ষার্থে আপনাদেরকে হত্যা করে আমি প্রমাণ করব যে সেই মান সেলিম বেঈমানের ছেলে হলো, সে নিমুখ খারাপ নয়, সে।
অসহ্য, অসহ্য, অসহ্য! নিজের সন্তান আমাকে অপমান করে গেল। বেশি বাড়াবাড়ি করলে আমি পুত্র বলে তাকে ক্ষমা করব না।
তাই করা উচিত, তাই করা উচিত, নইলে সেলিম যেখানে নেমে গেছে আপনার ইজ্জত বাঁচানো মুশকিল হয়ে যাবে।
এর অর্থ
সেলিম সামান্য একটা ডাকাতের মেয়ের প্রেমে পড়ে হিতাহিত জ্ঞান হাত ফেলেছে।
হোসেন, এ তুমি কি বলছো?
আমি বিঘ্ন মাত্র মিথ্যা বলিনি আলমপনা।
তুমি কি স্বচক্ষে দেখেছো হোসেন?
হ্যাঁ দেখেছি পিতা, প্রয়োজনে আমি তার প্রমাণ দেব।
বেশ, তাই হবে। চলো দৌলত খাঁ, এবার বিশ্রাম নেই গিয়ে।
তাই চলেন উজির সাহেব।
এই তো আরম্ভ হলো হুসেন কার পুত্রের খেলা। এবার পুত্র ফিরে সবে বন্দে আর সুন্দরী সুন্দরী বেদের মেয়েটা চলে আসবে আমার হাতে।
আরে আমার কপাল। আচ্ছা ভাই সবাই এই বুড়া করে আমার থাকবার কোনো ইচ্ছা আছে? থাকবার কোনো ইচ্ছা নাই। কারণ কি জানেন, আমি নিজে কামাই করি, কামাই করে এই বুড়ারে খাওয়াই, আর বুড়া আমারে বকা টাকা দিয়া আরেকজনের সাথে লাইন করে, আরেক মেয়ের প্রেমে পড়ে থাকে। আমার কি রূপে গুণ কম আছে নাকি ভাই? কোনছি আপনারা? আমি আর এই বুড়া ঘর করতাম না। আমি আজকে গলার মধ্যে দড়িমালা দিয়ে মরে যাব।
তুই মরে গেলে আমি তা হুম করে লয়া।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে। না না ছেড়ে দে, আমি মরে যাবো আজকে, আমি আর বাঁচতে চাই না, ছেড়ে দে।
না না না, ছাড়বো না, না না না, মরিস না, মরে গেলে আমি তা ঘুম করে লয়া। আর তোর একটা কথা কই, আজকে তুই মরিস না, তোর পায়ে ধরে কইতেছি, ই ভুল আর করম না, করম না।
কি গো শ্রীকৃষ্ণ রায়, শ্রীকৃষ্ণ রায় দেখি তোমার পা ধরে বসে আছে, তবুও যে তোমার মান ভাঙলো না গো।
দেখ মুলকি দেখ, কালি কালি গিন্নি আমার সাথে রাগ করে, আমার গিন্নি মরে গেলাম তা হুম করে লয়া।
কেন আমার সাথে থাকবে?
তোমার সাথে।
হ্যাঁ।
এই এই সিমনি,
মজা হয়, মজা হয়।
কি হলো, রাগ করেছ?
আমার তোর এনে থাকবে কেন? আমি কি মরে গেছি?
এই যে একটু আগে দেখলাম মরবার জন্য তৈরি হয়েছিলাম।
আরে মরলে কি মরণ যায়? আরে কইলে কি মরণ যায়? আমার এই সুন্দর স্বামী রাখা আমি কি মরে যাবো?
তুই ঠিকই কইছস গুন্নি, তুই ঠিকই কইছস। আজ আর হইলে তুই আমার মারতো একটা বউ, তোরে স্যার আমি তাও কম না। চল বুড়ি করে চল।
এই যে তোমাকে ভাব দেখা, তোমাকে গেট আপ দেখা আমার যে আর সহ্য হইতাছে না। এই যে বুড়ি, একটু বাকি আবার দেওয়ান যা।
তাহলে কি গান গাই দিবি?
রশিদের গাজলা ওই লাল কোটাওয়ালা, রশিদের গাজলা ওই লাল কোটাওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। মানছে বলে তারে কালা রে কালা, হাতে খেলাই লাগে এত যে ভালা।
মানছে বলে তারে কালা রে কালা, আর গলাই লাগে এত যে বালা। ওই কালা গলার মালা, ওই লাল কোটাওয়ালা, ওই কালা গলার মালা, ওই লাল কোটাওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। বন্ধু যদি আমার ভ্রমর হইতো, মনের বাগান সে যে মধু লুটাইতো। বন্ধু যদি আমার ভ্রমর হইতো, মনের বাগান সে যে মধু লুটাইতো। ওই বাবরি চুলওয়ালা, ওই লাল গোটাওয়ালা, ওই বাবরি চুলওয়ালা, ওই লাল গোটাওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিলে বড় জ্বালা রে পাবরি কাটা তার চুলের বাহার, মুচকি হাসি হাসি রূপটা যে তার। পাবরি কাটা তার চুলের বাহার, মুচকি হাসি হাসি রূপটা যে তার। ওই বাবরি চুলওয়ালা, ওই লাল কুর্তাওয়ালা, ওই বাবরি চুলওয়ালা, ওই লাল কুর্তাওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা।
এ আল্লাহ, কোন সময় আমার থুইয়া বুড়া বুড়ি লইয়া গেছে গা। যেমন করে হোক, যেমনি বুড়া তেমনি বুড়ি, তাদের ঢং দেখলে আর হাসি থামান যায় না। না, বেলা যে প্রায় শেষ হয়ে এলো, এখন ঘরে ফিরে যাই। কে কে আপনি? আমার চোখ চেপে ধরেছেন, ছেড়ে দেন, ছেড়ে দেন বলছি।
আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, আপনি ভুল
না মানে বিশ্বাস করো, আমি ভেবেছিলাম আমার শোনাবা।